ইমাম বুখারী লিখিত একটি কিতাব, ইমাম বুখারীর নিজের লেখা কিতাব আত-তারিখুল কবির। এবং এই কিতাবটি তিনি লিখেছেন, আপনি শুনলে অবাক হবেন, উনি ছোটকালে বসন্ত রোগ হওয়ার কারণে ওনার চোখের জ্যোতি উনি হারিয়ে ফেলেছিলেন। কে ইমাম বলেন না কে? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ছোটকালে চোখের জ্যোতি উনি হারিয়ে ফেলেছিলেন। ওনার মা তাহাজ্জুদ পড়ে পড়ে তিনি দোয়া করতেন। একদিন ঘুমের মধ্যে তার মা, ইমাম বুখারীর মা, তিনি স্বপ্নে দেখলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমাম বুখারীর মাকে স্বপ্নে বললেন, মা তুমি তোমার সন্তান মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারীর জন্য যে দোয়া করতেছ, আজকের রাতে তাহাজ্জুদ পড়ে স্পেশাল তুমি দোয়া করবে, আশা করা যায় রাদ্দাল্লাহু, আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন, তোমার সন্তানের চোখের জ্যোতি আল্লাহ তাআলা ফিরাই দিবেন। মায়ের দোয়া যে আল্লাহর দরবারে কবুল হয়, মায়ের দোয়া যে কখনো রিজেক্টেড করা হয় না, ফিরিয়ে দেওয়া হয় না, মায়ের দোয়া যে আল্লাহর দরবারে মাকবুল হয়ে যায়, সে তার বাস্তব প্রমাণ হলো ইমাম বুখারীর জন্য ইমাম বুখারীর মা রাতের বেলা তাহাজ্জুদ পড়ে নবীর প্রতি একশো বার দরুদ পড়ে কোরআন মাজিদ থেকে একটু তেলাওয়াত করে তিনি যখন দোয়া করলেন, মা এখনো জায়নামাজ থেকেই হাত নামাতে পারেন নাই, দোয়ার মজলিস থেকে দোয়ার জায়নামাজ থেকে এখনো হাত নামান নাই। ইমাম বুখারীর তার বসন্ত রোগের কারণে চোখের জ্যোতি হারিয়ে ফেলেছিলেন। দেখলেন যে ইমাম বুখারী শোয়া ছিলেন বিছানায়, এমন কি দোয়া করলেন, তিনি বিছানা থেকে ঘুম থেকে জেগে বললেন, মা আমি আমার চোখের জ্যোতি ফিরে ফেলেছি। অথচ ওই অবস্থায় ইমাম বুখারীর মা তিনি জায়নামাজে দাঁড়াইয়ে আল্লাহর দরবারে দোয়া করতেছিলেন। তাহাজ্জুদের পরে জায়নামাজে তিনি দাঁড়িয়ে মা সন্তানের জন্য দোয়া করছেন, আর ইমাম বুখারী ওই দোয়ার বদৌলতে ঘুম থেকে জেগে মায়ের কাছে এসে বলছেন, মা আমি তো আমার চোখের জ্যোতি ফিরে পেয়েছি, আমি এখন সব দেখতে পাই। আল্লাহু আকবার বলেন। সেই ইমাম বুখারীর মার দোয়ার বদৌলতে যে ইমাম বুখারী বসন্ত রোগে হারিয়ে যাওয়ার চোখের দৃষ্টিশক্তি হারিয়ে যাওয়ার দৃষ্টিশক্তি যে ফিরে পেলেন মায়ের দোয়ার বদৌলতে, এমন জ্যোতি পেলেন যে তিনি আল্লাহর ঘর খানায় কাবার সামনে তিনি সেই পূর্ণিমার চাঁদের আলোতেও উনি কিতাব লিখতে পারতেন। আল্লাহু আকবার বলেন। আপনারা বলেন তো, আমরা কি পূর্ণিমার চাঁদের আলোতে আমরা কখনো কিতাব লিখতে পারি? ওনার চোখের জ্যোতি এত বেড়ে গেল, এত বেড়ে গেল ওনার চোখের জ্যোতি যে উনি পূর্ণিমার চাঁদের আলোতে উনি কিতাব লিখলেন। সেই কিতাবটির নাম হলো আত-তারিখুল কাবীর।